শেষে ফাঁকা আসন সংখ্যা, ঠিক আছে? তো দেখো যে এগ্রিকালচার, বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটিতে 65টি সিট খালি আছে, ঠিক আছে? আর শেরেবাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটিতে 52টি সিট এখনও খালি আছে। তো আর দেখো তোমরা যেটা GU বলো, 11টি সিট খালি আছে গাজীপুর এগ্রিকালচার ইউনিভার্সিটি। তারপর দেখো যে হবিগঞ্জ এগ্রিকালচার ইউনিভার্সিটিতে 30টি ফাঁকা আছে সিট। তো দেখো তারপর কুড়িগ্রাম এগ্রিকালচার ইউনিভার্সিটিতে 45টি ফাঁকা। আর Chittagong veterinary and animal science ইউনিভার্সিটিতে 20টি, 5টিতে 92টি কিন্তু এখনও ফাঁকা আছে। তারপর দেখো যে KU যেটাকে বলো খুলনা এগ্রিকালচার ইউনিভার্সিটি 48টি সিট ফাঁকা আছে। আর সিলেট এগ্রিকালচার ইউনিভার্সিটিতে 98টি সিট ফাঁকা আছে। তো টোটাল ফাঁকা আছে 461টি সিট, ঠিক আছে? তো চূড়ান্ত ভর্তি শেষে বিশ্ববিদ্যালয় এটা হচ্ছে আসন ভিত্তিক ফাঁকা আসন সংখ্যা, ঠিক আছে? তো 461টি এখনও ফাঁকা আছে। তো ধন্যবাদ সবাই। যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে কয়টি আসন ফাঁকা আছে দেখো যে ভেটেরিনারিতে 5টি, কৃষিতে 13টি, পশুপালনে 4টি, কৃষি অর্থনীতিতে 6টি, এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং 14টি, ফুড ইঞ্জিনিয়ারিং 5টি, এখানে আমার ফ্রেন্ড আছে। তো দেখো বায়ো ইনফরমেটিক্স 8টি, ফুড সেফটি ম্যানেজমেন্টে 5টি, মৎস্য বিজ্ঞানে 5টি, মোট 65টি, ঠিক আছে? তো দিয়েছেন মোহাম্মদ লিমন, ঠিক আছে? Bangladesh agriculture admission test helpline. তো 65টি ফাঁকা আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই।